নজর রাখবো পরবর্তী সংবাদে। দিল্লি ভোটে নিঃশর্ত সমর্থন, আর তার সমর্থনকে কেন্দ্র করে এবার উদ্ধবের শিবসেনাকে ধন্যবাদ জানিয়েছে আপ এবং সেই সঙ্গে উদ্ধব পুত্রকে পুত্র আদিত্যকে পাশে রেখে আগামী দিনেও একসঙ্গে চলার বার্তা এই মুহূর্তে দিচ্ছে আপ এবং দলের হয়ে সাংবাদিকদের সামনে বললেন আপ সাংসদ সঞ্জয় সিং। তবে আজকে এই উদ্ধব পুত্র আদিত্যকে পাশে রাখার যে বার্তা দেওয়া হচ্ছে তাকে কেন্দ্র করে কিন্তু রাজনৈতিক মহলে একাধিক গুঞ্জন সৃষ্টি হয়েছে। যাই হোক, আজকের এই বিষয়কে কেন্দ্র করে কি রয়েছে বক্তব্য শুনুন।
आदरणीय आदित्य ठाकरे जी का, संजय रावत जी का, प्रियंका जी का, अरविंद सावंत जी का जो लीडर ऑफ लोकसभा है, और उद्धव बाला साहब ठाकरे शिवसेना के सभी माननीय सांसदों का हृदय से आभारी हूं कि आज वो अरविंद केजरीवाल जी से मुलाकात करने के लिए आए थे। इनके प्रदेश अध्यक्ष मंगत राम मुंडे जी भी थे। और ये बहुत अच्छी बात है कि परिणाम की चिंता किए बगैर रिश्तों की बुनियाद मजबूत रहेगी, इसका भरोसा आदित्य ठाकरे जी ने और सभी साथियों ने दिलाया और इस रिश्ते की मजबूती के साथ हम लोग आगे बढ़ेंगे, देश के लिए काम करेंगे। जो फैसला जनता ने दिया है और जो गड़बड़ियां हुई हैं उस पर भी बातचीत हुई और आगे इसको लेके हम लोग क्या कर सकते हैं उसकी रणनीति बना रहे हैं।
আপনারা শুনলেন ওনার বক্তব্য এবং তিনি যা বলছেন আগামী দিনে তিনি যখন চলবেন তখন কার্যত তিনি পাশে রাখবেন উদ্ধব পুত্র আদিত্যকে, এমনটাই বলছেন। অন্যদিকে সামনে যেহেতু দিল্লির নির্বাচন ঘোষণা করা হয়েছিল, ফলাফল বেরিয়েছে এবং তারপরে কিন্তু কার্যত এই চিত্র উঠে এসেছে। আজকে বক্তব্য রেখেছেন আপের পক্ষ থেকে এবং একই সঙ্গে দিল্লি ভোটে এই নিঃশর্ত সমর্থনের জন্যই আজকে উদ্ধবের শিবসেনাকে ধন্যবাদ জেনে জানানো হয়েছে। তবে এই বিষয়ে আমি যাব, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে senior executive editor Bithin Sarkar. Bithin, কি বলবে তুমি?
দেখো, সম্প্রতি আজকে সঞ্জয় রাউতের এই সাংবাদিকদের মুখোমুখি হওয়া এবং উদ্ধব ঠাকরের ছেলেকে পাশে নিয়ে হওয়া এবং শিবসেনার প্রসঙ্গে যে বক্তব্য তিনি রাখলেন, এই সবটা দেখলেই বোঝা যাচ্ছে যে বিগত দিল্লি বিধানসভা নির্বাচনে যে ভরাডুবির সম্মুখীন হতে হয়েছে আম আদমি পার্টিকে, যে জায়গায় দাঁড়িয়ে নির্বাচনের আগে থেকে, অন্তত নির্বাচন ঘোষণারও অনেক আগে থেকে যেভাবে একলা চলো নীতি নিয়েছিল ইন্ডিয়া ব্লকের অন্যান্য দল, মূলত ইন্ডিয়া ব্লকের মূলত বড় শরিক কংগ্রেসকে একহাত নিয়ে বিভিন্ন সময়ে সংবাদ মাধ্যমে মিটিং মিছিলে যেভাবে অরবিন্দ কেজরিওয়াল এবং তার দলের বিভিন্ন নেতারা যে বক্তব্য রাখছিলেন, সেই জায়গায় দাঁড়িয়ে একটা সময় মনে হয়েছিল যে বোধহয় ব্যাপক আসন নিয়ে দিল্লি বিধানসভা দখল করতে চলেছে আম আদমি পার্টি। কিন্তু যে নির্বাচনের ফল ঘোষণার পর দেখা গেল সম্পূর্ণ অন্য ইতিহাস। এতটা খারাপ ফল করবে হয়তো অরবিন্দ কেজরিওয়াল স্বপ্নেও তিনি ভাবতে পারেননি, যেখানে দাঁড়িয়ে তিনি নিজে হেরেছেন, তার ডেপুটি সিএম হেরেছেন। শুধুমাত্র বর্তমান সময় যে অতসী ওপরে দায়িত্ব ছিল দিল্লির বর্তমান প্রাক্তন দিল্লির মুখ্যমন্ত্রী, সেই অতসী শেষ বেলায় গিয়ে সকাল থেকে যদি দেখা যায় তাহলে তিনিও পিছিয়ে ছিলেন, কিন্তু শেষ মুহূর্তে এসে তিনি সামান্য কিছু ভোটে নিকটতম প্রতিদ্বন্দ্বী বিজেপির প্রার্থীকে তিনি হারিয়ে জয়যুক্ত হয়েছেন। কিন্তু আদতে দেখা যাচ্ছে যে দিল্লি বিধানসভা নির্বাচনে একেবারে পর্যুদস্ত হয়েছে এই আম আদমি পার্টি, এবং যে ইন্ডিয়া ব্লক ভাঙার কথা বারবার বলতে শোনা গিয়েছিল এই আম আদমি পার্টির নেতাদের মুখে, এবং ইন্ডিয়া ব্লকের আরো মানে দু থেকে তিনটি দল একদম নাম করে বলা যায়, তৃণমূল কংগ্রেস, বাংলার তৃণমূল কংগ্রেস, মহারাষ্ট্রের এই উদ্ধব সেনা, শরদ পাওয়ার, উত্তরপ্রদেশের অখিলেশ যাদবের সমাজবাদী পার্টি, এরা ইন্ডিয়া ব্লকে সরাসরি কংগ্রেসকে মিটিং মিছিলে তারা এই দিল্লি বিধানসভা নির্বাচনের সময় অরবিন্দ কেজরিওয়ালের হয়ে সরাসরি ময়দানে নেমেছিলেন। আমরা দেখেছি অখিলেশ যাদব তিনি এসে অরবিন্দ কেজরিওয়ালকে পাশে দাঁড় করিয়ে রোড শো করেছেন। তৃণমূলের শত্রুঘ্ন সিনহা সাংসদ, তিনি মহুয়া মৈত্র সাংসদ তৃণমূল কংগ্রেসের নদিয়া, তিনি সহ বিভিন্ন বাংলার তৃণমূল কংগ্রেসের শাসক দলের সাংসদরা তারা ওখানে প্রচার করেছে অরবিন্দ কেজরিওয়ালের হয়ে এবং মিটিং মিছিল থেকে কংগ্রেসের বিরুদ্ধে নিশানা সানিয়েছে। এবং ভোটের ফলাফল যখন তাদের দিকে আসেনি, এখন পিঠ বাঁচাতে, কেন পিঠ বাঁচাতে বলছি, তার কারণ ইতিমধ্যেই কিন্তু জল্পনা শুরু হয়ে গেছে যে আগামী দিনে পাঞ্জাবের ক্ষমতাও আম আদমি পার্টির হাতে থাকবে কিনা। পাঞ্জাবের আম আদমি পার্টির যে অধীনস্থ দল সেখানে পাঞ্জাবের ক্ষমতায় রয়েছে, সেই দল সম্পূর্ণ টিকে থাকবে কিনা, নাকি সেই দলে ভাঙন ধরতে চলেছে, সেই দলের একটা বড় বিধায়কদের সংখ্যা, তারা বিজেপির পাঞ্জাব বিজেপির সঙ্গে হাত মিলিয়ে তারা আম আদমি পার্টির সরকার ঠেলে দিয়ে পাঞ্জাবে বিজেপি সরকার গঠন করতে চলেছে। এই জল্পনা কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে এবং সেই কারণে অরবিন্দ কেজরিওয়ালকে গত পরশুদিন পাঞ্জাবের সমস্ত বিধায়ককে বৈঠকে ডাকতে হয়েছিল দিল্লিতে। বৈঠকে অবশ্যই এসেছেন, পাঞ্জাবের প্রত্যেকটি আম আদমি পার্টির বিধায়ক, মন্ত্রী, মুখ্যমন্ত্রী তারা অবশ্যই অরবিন্দ কেজরিওয়ালের বৈঠকে উপস্থিত ছিলেন, কিন্তু তার মানে এই নয় যে সেই জল্পনা জল ঢেলে গিয়েছে। পাশাপাশি আম আদমি পার্টি দিল্লির বুকেও আম আদমি পার্টি আগামী দিনে এই রূপে থাকবে কিনা যথেষ্ট সন্দেহ। কারণ আম আদমি পার্টি যারা প্রতিষ্ঠাতা ছিলেন একসময় এই অরবিন্দ কেজরিওয়ালের, শুধু অরবিন্দ কেজরিওয়াল আজকে তিনি এমন একটা বলে বেড়ান যে এই আম আদমি পার্টি তার মস্তিষ্ক প্রসূত, তার হাত ধরেই জন্মগ্রহণ করেছিল এই আম আদমি পার্টির, একদমই নয়, এটা সম্পূর্ণ ভুল ধারণা। এই আম আদমি পার্টির সঙ্গে জড়িয়ে রয়েছে বহু ব্যক্তি যারা একসময় আন্না হাজারের সঙ্গে যন্তর মন্তরে কংগ্রেসের দুর্নীতির বিরুদ্ধে অনশনে বসেছিলেন, সেই সমস্ত মানুষরাও কিন্তু এই মুহূর্তে আম আদমি পার্টির এই ফলাফলের পর তারা সোচ্চার হয়ে উঠেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে মনে করা হচ্ছে যে আগামী দিনে আম আদমি পার্টি থাকবে কিনা একটা বড় প্রশ্ন চিহ্নের মুখে দাঁড়িয়ে গেছে। আর সেই জায়গায় দাঁড়িয়ে যে আম আদমি পার্টি জোট জোটের মানে জোট বার্তার বিরোধী হিসেবে উঠে আসছিল, তারা জোট মানতে চাইছিল না, তারা আজকে আহ উদ্ধব ঠাকরের শিবসেনা পন্থীদের নেতাদের পাশে নিয়ে, সাংসদদের, উদ্ধব ঠাকরের ছেলেকে পাশে নিয়ে দাঁড়িয়ে জোট বার্তা দিচ্ছে। এটা শুধুমাত্র পিঠ বাঁচানো এবং আগামী দিনে দল বাঁচানোর একটা শেষ চেষ্টা বলা যেতে পারে, এছাড়া অন্য কোনো কিছু নয়। যারা এতদিন বলে বেড়াচ্ছিল যে আমরা একলা চলবো, একলাই আমরা ভারত দখল করব, তারা আজকে আবার কংগ্রেসের কাছে ফিরতে পারছে না, যেহেতু সেই মুখ তাদের নেই, সেই কারণে তারা আবার উদ্ধব ঠাকরে, অমুক ঠাকরে, এরপরে দেখা যাবে সমাজবাদী পার্টিকে পাশে নিয়ে প্রেস কনফারেন্স করছে, ঐক্যের বার্তা দিচ্ছে, এই করে তারা আদতে আবার সেই জোট বার্তার দিকে এগোতে চাইছে, নিজেদের দল বাঁচাতে, নিজেদের পিঠ বাঁচাতে।
অর্থাৎ বিপিন, এই যে এই দিল্লি থেকে প্রায় দীর্ঘ সাতাশ বছরের তাদের একটা শাসন ক্ষমতা, সেই জায়গা থেকে এক প্রকার উপড়ে শিকড় থেকে উপড়ে গেছে এই আম আদমি পার্টি। এবার কি সেই ধাক্কাটা সামাল দিতে এবার শিবসেনার উপরে ভরসা রাখতে চাইছেন আম আদমি পার্টি?
শুধু শিবসেনা নয়, শিবসেনা এখানে শিখণ্ডী, শিবসেনার হাত ধরে শিবসেনা সাংসদরা যেহেতু দেখা করতে গিয়েছিল, কাল আগামীকাল বা তৃণমূলের সাংসদরা দেখা করতে যায়, তাদের নিয়েও প্রেস কনফারেন্স করবে এই সঞ্জয় রাউতের মতো লোকরা বা আমাদের অরবিন্দ কেজরিওয়াল করতেই পারেন অতসী। এরা আবার পিঠ বাঁচাতে, দল বাঁচাতে, সংগঠন বাঁচাতে। কারণ আমি যেটা বললাম, আগামী দিনে পাঞ্জাবের ক্ষমতাতেও আম আদমি পার্টি থাকবে কিনা একটা বড় প্রশ্ন চিহ্নের সামনে দাঁড়িয়ে আম আদমি পার্টি, এবং দিল্লির বুকে দাঁড়িয়েও আম আদমি পার্টি তারা থাকবে কিনা সেটাও কিন্তু প্রশ্ন চিহ্নের সামনে দাঁড়িয়ে গিয়েছে। যে কারণে আমরা যদি দেখি যে ইদানিং সময় আম আদমি পার্টির এই বিপুল পরাজয়ের জন্য কিন্তু মুখ খুলতে শুরু করেছেন অনেকেই, যারা একটা সময় আন্না হাজারের সঙ্গে এই যন্তর মন্তরে তারা কংগ্রেসের বিরুদ্ধে সুর চড়িয়েছিল, অনশন করেছিল, সেই সমস্ত মানুষজন যারা ইতিমধ্যেই বহুদিন হলো, প্রায় দু তিন বছর হলো তারা আম আদমি পার্টি ছেড়ে দিয়েছেন, কেউ কেউ দূরত্ব বজায় রাখছেন, তারা কিন্তু এই মুহূর্তে মুখ খুলতে শুরু করেছেন যে কংগ্রেসের বিরুদ্ধে আমরা, দুর্নীতির বিরুদ্ধে আমরা, বিজেপির বিরুদ্ধে গিয়ে আমরা একটি অন্য পন্থা, একটি অন্য আদর্শ রাখতে চেয়েছিলাম মানুষের কাছে, যেখানে স্বচ্ছতা থাকবে, যেখানে স্বচ্ছ রাজনীতিতে স্বচ্ছ ভাবমূর্তি থাকবে। সেই জায়গাটা নষ্ট করেছে কেজরিওয়াল। তার সেই শীষমহল, বিতর্কিত শীষমহল বারবার উঠে আসছে এবং সেই সমস্ত আম আদমি পার্টির প্রাক্তন সাংসদ, প্রাক্তন প্রতিষ্ঠাতা নেতারা, তারা কিন্তু অরবিন্দ কেজরিওয়ালকেই কাঠগড়ায় দাঁড় করাচ্ছে শতাব্দী। এবং তারা বলছে যে অরবিন্দ কেজরিওয়াল যিনি কিনা আগে একটি সাদামাটা জীবনযাপন করতেন, সেই অরবিন্দ কেজরিওয়াল কোটি কোটি টাকা খরচা করে শীষমহল বানিয়েছিল, কোটি কোটি টাকা তার বৈভব হয়ে গিয়ে দাঁড়িয়েছে। তিনি বলতেন তিনি গাড়ি চড়বেন না, সেখানে দাঁড়িয়ে তার ফরচুনা গাড়ি ছাড়া তিনি চড়েন না, এবং সেখানে দাঁড়িয়ে একটা নয় দু তিনটে তার ফরচুন গাড়ি রয়েছে বা অন্য কোনো কোম্পানির দামি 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 কোম্পানির গাড়ি রয়েছে। এবং শুধু তাই নয়, একটি ছবি ভাইরাল হয়েছিল শতাব্দী, তোমার মনে আছে, আমরা নিউজ ভ্যানগার্ডের পর্দায় দেখিয়েছিলাম যে তার খাওয়া, তার ডাইনিং অর্থাৎ ডিনারের সময়কার একটি মুহূর্তের ছবি আমরা ভাইরাল করেছিলাম। সেখানে দাঁড়িয়ে দেখা যাচ্ছে যে তা মানে মাত্র তিন থেকে চারজন মানুষ খেতে বসেছেন প্রায় পঞ্চাশ ষাট জনের খাবার নিয়ে, এবং সেখানে কি নেই সেই খাবারে, এবং সেই খাবার পরিবেশন করা হয়েছে যে সমস্ত থালা বাটিতে, সেগুলো রূপোর থালা বাটি। এইটা কি সাধারণ মানুষের কাছে যায়নি এই বার্তাটা? এই বার্তাটা গেছে বলেই আজকে অরবিন্দ কেজরিওয়াল নেতৃত্বাধীন আম আদমি পার্টি এই বিধানসভা নির্বাচনে মুখ থুবড়ে পড়েছে বলেই মনে করছে আম আদমি পার্টির যোগেন্দ্র যাদব, মনীষ সিসোদিয়া, যারা একসময় এই আম আদমি পার্টির জন্মদাতা, তারা মনে করছে যে এই সমস্ত কিছুর জন্য এবং এই আবগারি দুর্নীতিতে জড়িয়ে যাওয়া, যে দুর্নীতির বিরুদ্ধে লড়াই সংগ্রামের মধ্যে দিয়ে, অনশন মঞ্চের মধ্যে দিয়ে আম আদমি পার্টির জন্ম হয়েছিল, আজকে সেই আম আদমি পার্টি এই অতসী, এই সঞ্জয় রাউত, এই অরবিন্দ কেজরিওয়ালের নেতৃত্বে একটা দুর্নীতির বাসায় পরিণত হয়েছে।
হুম
সুতরাং আগামী দিনে এই আম আদমি পার্টি থাকবে কিনা এবং পাঞ্জাবের ক্ষমতাও থাকবে কিনা যথেষ্ট প্রশ্নচিহ্নের মুখে, এবং সেই কারণেই খড় খুঁটো ধরে আবার বেঁচে ওঠার, ভেসে ওঠার চেষ্টা করছে জাতীয় স্তরে অরবিন্দ কেজরিওয়াল।
একেবারে ধন্যবাদ বিথিন তোমাকে। অর্থাৎ বুঝতেই পারছেন যে আজকে এই সাংবাদিকদের সামনে আপ সাংসদের এই বক্তব্য এবং সেই সঙ্গে শিবসেনাকে পাশে নিয়ে পাশে নিয়ে চলার বার্তা দিচ্ছেন এবং সেটা যে দল বাঁচাতে, নিজেদের পিঠ বাঁচাতে, সেই কথাই মনে করছেন এই মুহূর্তে রাজনৈতিক মহলের একাংশ। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।